ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, তিনি যা বলেছেন সব হলো তার কাছে পাঠানো ওহী। রাসূলুল্লাহর প্রতিটা কথাই ছিল ওহী। আল্লাহর নামে তিনি নিজে বানায়া কোনো কথা চালিয়ে দেন নাই। আল্লাহ তাআলা বলতেছেন, যদি আমার নবী বানায়া কোনো কথা আমার নামে চালায়া দিত, আমি আল্লাহ আমার নবীকেও ডান হাত দিয়া চেপে ধরতাম এবং তার কণ্ঠনালীটা আমি ছিঁড়ে নিয়ে যেতাম। আল্লাহ তাআলা সূরাতুল আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে কারিমাতে বলছেন, উতলু, হে নবী আপনি তেলাওয়াত করুন, মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, কোরআন থেকে, কিতাব থেকে যা নাজিল করা হলো, ওহী করা হলো সেটা হে নবী আপনি পড়ুন, আপনি পড়ে শোনান, আপনি তেলাওয়াত করুন, আপনি জানাইয়া দেন। বাল্লিগ, আপনি প্রচার করুন, মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, আপনার রবের পক্ষ থেকে যা নাজিল করা হলো আপনি সেটা প্রচার করুন। কিতাব থেকে যা ওহী করা হলো সেটা তেলাওয়াত করুন। তাহলে রাসূল কি প্রচার করবেন, কি পাঠ করে শোনাবেন, এ বিষয়ে আল্লাহ নিজে বলে দিলেন, যা নাজিল করা হয়েছে সেটা ওহী প্রচার করুন, ওহী মানুষকে পড়ে শোনান। কারণ হলো এই কোরআন হলো, ওহী হলো হেদায়াতের একমাত্র গ্রন্থ। হেদায়াত পেতে হলে কোরআনের বিকল্প কোনো রাস্তা আর নাই। কোরআন ব্যতীত হেদায়াতের দ্বিতীয় কোনো কিতাব আর নাই। তাই আপনি কোরআন মানুষের কাছে বলুন, পড়ুন, শোনায়া দেন, তাবলীগ করুন। হে নবী, আপনার পুরা জীবনের মিশন মিশন সকল কর্মতৎপরতা হবে ওহী কেন্দ্রিক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওহির প্রচার করেছেন। ওনার জীবনে একটি কথাও তিনি ওহির বাহিরে দ্বীনের ব্যাপারে বলেন নাই। দ্বীনের ব্যাপারে ওহির বাহিরে একটি কাজও করেন নাই।
ওহী ছিল ওনার জীবন, ওহী ছিল ওনার একমাত্র পাথেয়। এর বাহিরে কথা বলার কোনো অধিকারও তার ছিল না। আল্লাহ তাআলা বলছেন আর এক আয়াতে, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। এবার আমাদেরকে বলতেছেন, তোমরা শোনো, আমার নবী বানায়া কোনো কথা বলেন নাই। ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, তিনি যা বলেছেন সব হলো তার কাছে পাঠানো ওহী। রাসূলুল্লাহর প্রতিটা কথাই ছিল ওহী। আল্লাহর নামে তিনি নিজে বানায়া কোনো কথা চালিয়ে দেন নাই, বরং আল্লাহ তাআলা ওনাকে আল্লাহর নামে কোনো কথা যদি তিনি চালায়া দিতেন তাহলে কি করতেন সেটাও কোরআনে আল্লাহ তাআলা বলেছেন। যদি আমার নবী আমার নামে নিজে বানায়া কোনো কথা চালায়া দিত, আমি নবীকেও ছাড় দিতাম না। ওয়ালাউ তাকাওয়ালা আলাইনা বা'দাল আকাবিল লাআখাযনা মিনহু বিল ইয়ামিন সুম্মা লাকাতা'না মিনহুল ওয়াতিন। আল্লাহ তাআলা বলতেছেন, যদি আমার নবী বানায়া কোনো কথা আমার নামে চালায়া দিত, আমি আল্লাহ আমার নবীকেও ডান হাত দিয়া চেপে ধরতাম এবং তার কণ্ঠনালীটা আমি ছিঁড়ে নিয়ে যেতাম। কি শক্ত কথা, কি হুমকির কথা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বানায়া কোনো কথা বলতেন না, যা বলতেন সব ওহী। এখন রাসূল কি আর দুনিয়াতে আসবেন? কোন নবী আসার কি সম্ভাবনা আছে? এখন নবীদের রেখে যাওয়া এই কোরআনের কথা বলার দায়িত্ব আলেম ওলামাদের আছে না নাই? তাই নবী যেমন ওহির কথা বলতেন, আলেমরা ওহির বাহিরে কথা বলবে না, আলেমরা ওহি দিয়ে কথা বলবে। ওহি দুই প্রকার, ওহিয়ে মাতলু এবং ওহিয়ে গায়রে মাতলু। কোরআনকে বলা হয় তেলাওয়াতকৃত ওহী, যেটা নামাজে পড়া হবে। আর হাদিসকে বলা হয় ওহিয়ে গায়রে মাতলু, এটাও ওহী, তবে এটা নামাজের মাঝে পড়া হবে না। হাদিস যদি বিশুদ্ধ হয়, সহিহ হয়, হাদিসের মান যদি মুতাওয়াতির পর্যায়ের হাদিস হয়, তারপরও সেই হাদিস দিয়ে কি নামাজ হবে?
যেহেতু হাদিস নামাজের মাঝে পড়া হয় না, পড়া যায় না, এজন্য এটাকে বলা হয় ওহী গায়রে মাতলু। কিন্তু হাদিস ওহী, এতে কোনো সন্দেহ নেই। এই জন্য আলেম ওলামা, ইমাম খতিব, পীর দরবেশ, দ্বীনের দায়ী আমরা যারাই হব, আমরা মানুষের কাছে নবীদের উত্তরসূরি হিসাবে সবার দায়িত্ব ওহির মেসেজগুলো মানুষের কাছে প্রচার করে যাওয়া। রাসূল যেমন বানায়া কোনো কথা বলে নাই, অনুরূপভাবে দ্বীনের ব্যাপারে বানায়া কোনো কথা বলার অধিকার কোনো মানুষের নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ থেকে ওহী প্রাপ্ত হয়ে কথা বলেছেন। এখন রাসূলের রেখে যাওয়া কোরআন এবং সুন্নাহ, সেই ওহী আমাদের মাঝে বিদ্যমান আছে না নাই? এই জন্য দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য, ইন্তেশার করার জন্য ওহির বাহিরে নতুন কোনো কিছুর সংযোজনের কোনো প্রয়োজন নেই।